আমি একটু দেখাই যে কুয়াশার কি একটা অবস্থা। নয়াবাড়ি কোথায়?
এই যে কোন লগে এখানে।
উনি বলতে পারতেছে না যে কোথায় যাবে। তো শীতের শীতের মধ্যে হ্যাঁ কেউ নাকি একজন ওনাকে এখানে রেখে গেছে।
ছেড়ে দিয়ে গেছে বলে কষাই নাকি বলে
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটা বাড়ির দিকে যাওয়ার পথেই আমরা এখানে এত শীত, এই শীতের রাতের মধ্যে হঠাৎ এমন একটা দৃশ্য দেখলাম যেটা দেখে অবাক হয়ে গেলাম। এই বৃদ্ধ আঙ্কেল, আমরা যখন এখান থেকে আসি, এই রাস্তা বরাবর আসি, আমিন মোহাম্মদ গেট বরাবর, তখন ওনাকে দেখি এই শীতের মধ্যে এখানে বসে আছে। ওনার পায়ে জুতা নাই, শীতের অবস্থা একদম খারাপ। তো ওনার সাথে কথা বলে বোঝা যাচ্ছে মানসিক ভারসাম্যহীন। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায় আঙ্কেল?
আমার আমার বাসা নয় নয় বাড়ি কোন মন্ডল দেয়।
হ্যাঁ,
নয়াবাড়ি।
এই যে
নয়াবাড়ি কোথায়?
এই যে কোন লগে এখানে।
উনি
মুরব্বী একজন বৃদ্ধ মানুষ, তার পা নাই, এখানে এসে বসে আছে। উনি বলতে
উনি বলতে পারতেছে না যে কোথায় যাবে। তো শীতের শীতের মধ্যে হ্যাঁ কেউ নাকি একজন ওনাকে এখানে রেখে গেছে।
ছেড়ে দিয়ে গেছে বলে কষাই নাকি বলে
কে রেখে গেছে বলতে পারেন না আঙ্কেল?
ওই যে হ্যাঁ ওই
নাম কি বলেন একটু। আপনি দাঁড়াতে পারেন? দাঁড়াতে পারেন? আপনি দাঁড়াতে পারেন? আপনার পায়ে তো জুতাও নাই মনে হয়।
না।
ইস আল্লাহ, শীতের মধ্যে কি করব। আপনি একটু খেয়াল করেন তো আপনার বাসা কোথায়, একটু খেয়াল করেন বাবা।
কোন মন্ডল?
কর্ণমান্য এটা কোথায়?
ওই একটা ব্রিজ হইতেছে নতুন।
ব্রিজ হচ্ছে।
হ্যাঁ
ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ,
ফ্যামিলিতে আছে কে কে?
ফ্যামিলি মিলে
হ্যাঁ, আপনার পরিবারে কে কে আছে?
সবাই আছে।
তো আপনি এখানে কেন?
আমার আয় মাংস দেওয়ার মানে আয় বলবে মাংস মেরে তুমি।
ও আপনাকে কেউ একজন বলছে আপনাকে মাংস দিবে, এই কথা বলে আপনাকে এখানে রেখে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ইসির আল্লাহ, শীতের মধ্যে মানুষ না জানোয়ার ওরা। এই বৃদ্ধ লোকটাকে নিয়ে কি করবো আমরা?
একটু দাঁড়া করুন,
হ্যাঁ, তুমি এক কাজ করো, এখানে সিকিউরিটি গার্ডের সাথে কথা বলে চলো তো। চলো, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ওনার পায়ে জুতাও নাই, শীতের মধ্যে দেখেন কি অবস্থা চারপাশে, শীতে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ওনাকে একজন এখানে রেখে চলে গেছে, বলছে যে আপনাকে মাংস দিব। এখন কি উদ্দেশ্যে এখানে রেখে গেল আমরা সেটা জানি না, কিন্তু এক বাবার বয়স উনি হাঁটতে পারে না এই শীতটার মধ্যে। আল্লাহ আল্লাহ, এখানে নিয়ে আসবো, উনি হাঁটতে পারতেছে না। আসসালামু আলাইকুম ভাই, কি এখানে এখানে আপনি? তো একটা বৃদ্ধ লোক এখানে কে জানে ওনাকে রেখে চলে গেছে, শীতের মধ্যে পায়ে জুতা নাই। দেখছেন আপনারা?
না না না, আমরা দেখি নাই তো।
দেখেন নাই?
না।
আসেন তো একটু। ওনার পায়ে জুতা নাই।
চেয়ার চেয়ার আছে না বহার একটা, ওই জায়গায় ওই জায়গায় যাই বসো,
চেয়ার আছে? এটা চেয়ারের ব্যবস্থা করতো সুমন, চেয়ার আছে?
চেয়ার আছে জানেন।
ওই জায়গায় যাই বসো, ওনারা নিয়ে যায়।
দেখেন তো শীতের মধ্যে ওনারা ফেলে রেখে গেছে, কি একটা অবস্থা। উফ, জুতা আছে, জুতা আছে এখানে? হ্যাঁ, কটা জুতা এখানে?
কাকা
না না, এটি ওনার না।
কাকা ওই জায়গায় বসার ব্যবস্থা আছে, আসেন বসি।
দেখেন তো চিনেন নাকি বা বুঝতে পারেন নাকি? আঙ্কেল একটু উঠেন, একটু উঠেন। লাইট থাক তো, লাইট থাক।
হ্যাঁ
এলাকার তো ওনারা নাকি এনে ফালাই দিয়ে গেছে, আমি কইতেছে।
হ্যাঁ, কে ভালাই দিয়ে গেছে?
কোথায় কোথায় কে কে ফেলাইছে আপনাকে?
হ্যাঁ ঠিক আছে।
কেটে দিয়ে গেছে?
কে?
আনসারে
কোন আনসার
উনি আগে যে এলাকার গ্রাম পুলিশ ছিল।
উনি?
হ্যাঁ
হ্যাঁ, গ্রাম পুলিশ ছিল উনি।
ওরে আল্লাহ, আরে আল্লাহ।
হ্যাঁ,
না গ্রাম বলিস না।
উনি তো এলাকার গ্রাম পুলিশ ছিল।
তাহলে এই অবস্থা হলো কিভাবে?
হুম কাকা
হ্যাঁ
চলেন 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 চলেন।
বাসায়
বাসা কোথায়? বাসা কোথায় ওনার?
বাসা এই যে এনে ক্লাবের এনে।
ক্লাবের এখানে? আমার বাইকের চাবিটা এখানে আসেনি, দেখো তো একটু
হ্যাঁ, এনেই বাড়ি, এনেই বাড়ি,
ওনার বাসা পর্যন্ত দিয়ে
বাইকটা নিয়ে আসো। চলো চলো চলেন চলেন।
এই যে এখানেই বাড়ি ভাই।
আল্লাহ, উনি তো বলতে পারে না,
সমস্যা আছে নাকি?
বয়স হচ্ছে না ভাই,
বয়স হয়েছে তো এই কারণে শীতের মধ্যে
ফালাই দিয়ে গেছে উনি তো কইতেছে।
কি এর ফালাই দিয়ে গেছে গা।
উনি এখানে বসে আছে,
হেলা গেছে বাবা, কিন্তু মুখাই নেই।
শীতে কাঁপতেছে। জ্যাকেটটা লাগাও তো। চলেন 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 আঙ্কেল, চলেন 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 চলেন।
আই না না না, চল
আস্তে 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 আস্তে, উনি হাঁটতে পারে না শীতের মধ্যে, পায়ে জুতো নাই তো।
বাইকে উঠে না তো, বাইকে উঠে
না না, বাইকে উঠতে পারবে না, বাইকে উঠতে পারবে না।
যেমন বসে আছিল দেখা তো আমার খুব মায়া লেগে গেছে।
তাই না? কারণ গেটটা সামলায় ভাই একা এদিকে পারি না তো গেট।
ওনাকে রেখে গেল কে এখানে শীতের মধ্যে? পায়ের মধ্যে জুতাও নাই।
সেটা তো এখন কেমনে কইতাম, মানে বাড়ির পর্যন্ত যাইতে পারলে না কইতে পারতাম যে কেডা রেখে গেছে।
চলেন তো একটু,
এটা
একটা রিক্সা নাও তো কবির, একটা রিক্সা নাও। বয়স্ক লোক উনি কি ছিল? গ্রাম পুলিশ ছিল?
এলাকার গ্রাম পুলিশ ছিল, এলাকার গ্রাম।
ওরে আল্লাহ রে আল্লাহ, শীতের মধ্যে ওনার পায়ে জুতা নাই, দেখেন একটু কি অবস্থা। বসেন বসেন আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
এনে এন বন, এন বন, এন বন, এন বন,
ভালো চেটা দিত
এই এই চেয়ারে বসেন আঙ্কেল,
বন, এনে বন, আপনার বন, এন বন, এন বন, কাকা বন।
বসেন বসেন আপনি বসেন, আপনি বসেন। সুমন বসাও। একটা অটো দেখেন তো ভাইয়া, একটা অটোর মধ্যে পাঠায় দিই বাসা পর্যন্ত গিয়ে।
হ্যাঁ বল।
বইয়ে না।
না না বসেন আপনি, বসেন বসেন বসেন।
আর কি নিজের বাড়ি এনে? আর কি নিজের বাড়ি?
বোন ব্যবস্থা করতেছে একটা। হ্যাঁ
ও যে বয়স হয়েছে তো মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, কিন্তু শীতের মধ্যে দেখেন পায়ে জুতা নাই।
এই আর কিছু না ভাই।
ওনার ফ্যামিলি মেম্বার দেখে না উনি কোথায় যায় এত রাতে। আস্তে আস্তে বসাও, আস্তে বসাও।
ওনার এক ছেলে এক মেয়ে, মেয়ে থাকে বিদেশ,
মেয়ে কোথায় থাকে?
মেয়ে থাকে বাইরে। মেয়ে আসলে বাবা মার বাবার বাবা মার
ঠান্ডা লাগে না বাবা, ঠান্ডা লাগে না? এই রেখে দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। শীতের মধ্যে। কেমন দূর থেকে ভিডিও করে, দূর থেকে না আমার সহজ হবে।
আপনার ছেলে মেয়ে কয়জন আঙ্কেল? হ্যাঁ, কি করে ওনারা?
এক ছেলে, সেটা বিদেশ,
বিদেশ। আর মেয়ে?
মেয়েও বিদেশ।
মেয়েও বিদেশ। ও, আপনাকে কেউ এখানে রেখে গেছিল না আপনি একাই আসছেন?
আচ্ছা ঠিক আছে।
রেখে আপনাকে রেখে গেছে এখানে?
হ্যাঁ,
কাকা
কি ভাই
ওই যে রিক্সা আসছে, রিক্সা আসছে, চলেন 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 চলেন। এগুলো এগুলো কি? এগুলো ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন, না ফেলে দেন, ফেলে দেন। উনি একটু আসলে ওনার আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ধরেন, একদম শীতের মধ্যে অবস্থা পুরো খারাপ।
এ আপনার সব বড় মতো ঠান্ডা।
আস্তে ধরেন।
ওই পাশ দুই পাশ দুই
তুলে দেবো আপনাকে, তুলে দেবো? উঠতে পারবেন? তাহলে একটু উঠেন তো,
ওঠেন, ওটা পাড়া তাই পাওয়ার অর্ডার তোলেন।
একটু, হ্যাঁ হ্যাঁ একটু পা উঠান, হ্যাঁ উঠান উঠান উঠান। এই উঠে গেছে। বসুন
সাগরের চাবিটা দে বাইকের।
আস্তে আস্তে। আমি বসবো। ওনার বাসা চিনেন আপনি? আপনাকে দিয়ে আসেন আমরা আছি, অসুবিধা নেই, কোনো চিন্তা করবেন না।
কবির বাইকের চাবিটা দিছো সাগর রে?
ওনার বাসা আমরা চিনি না, এখন উনি কোন বাসায় নিয়ে যান আমরা বলতে পারবো না তো, বলতে পারবো?
সাথে চল,
আমরা সাথে, এই দুজন যাও তোর সাথে, ভাইয়ের সাথে যাও, আমরা একজন যাও, ভাইয়া গেলাম ভাইয়াকে নিয়ে
সাথে চলেন।
সাগরে উঠাই দে, সাগরে উঠাই দে।
হ্যাঁ, উনি তো বাসায় বলতে পারবে না বাসা কোথায়, বলতে পারবে না?
সাগর না, ওই ক্লাবের সামনে নিয়ে জিগাইতে
তখন না, উনি বাসা চিনে একদম বাসায় রেখে আসুক, অসুবিধা নাই তো।
তাও তো হয়,
এই বাইকে একজন পাঠায় দাও, বাইকে পরে নিয়ে আসবে।
তাও হয়।
বাসা না চিনলে পরে আরেক ঝামেলা, ক্লাবের সামনে কাকে জিজ্ঞেস করবো? ওনাকে যদি না নিতাম এখানে থাকতো সারা রাত আমার মনে হয়।
এই কনকনে শীতে দেখা গেছে
আমার চোখে বাজলাম না তো আমি যেতে আমি ধরতাম।
হ্যাঁ হ্যাঁ, যদি না বাঁচতো, উনি যদি জঙ্গলের ভিতরে যেত
উনি
না না,
তখন কি হতো?
এক
জঙ্গলে যাওয়ার মতন কোনো প্রসেস নাই।
যাক আলহামদুলিল্লাহ আপনাকে পাইছি, ভালো হয়েছে। আপনি চিনেন।
জঙ্গলে যাওয়ার এই দুলাল ভাই, আপনি বলেন না, আমি যাইতাছি, চল
নাগর, নাগর একটু যাও, ওই যে আপনি বাইকে আসবেন, আমরা আছি।
চলে ঘুরো, আইতাছি। কালা কালাকান দিয়েই
সমস্যা উনি এখানে আইসা কে না কে ওনাকে ফালা রেখে গেছে। যান যান আঙ্কেল, একটু ভাই বাসায় দিয়ে আসেন।
যাইতাছি তো রিক্সা
আর আপনাকে যে বাইক পাঠাচ্ছি, যাও একটু বাইকে করে নিয়ে আসো।
আয় না।
অবশেষে ওনার বাসা আমরা খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আমরা আসলে ঘাবড়ে গেছিলাম শীতের মধ্যে এই লোকটাকে কোথায় রেখে আসবো আমরা, কোথায় দিয়ে আসবো ওই লোকটাকে, আমরা মানে বুঝতে পারতেছিলাম না। তো এখানে এক আনসার আছে, উনি বলল উনি নাকি গ্রাম পুলিশ ছিল। তো ওনার এখন মানসিক ভারসাম্য মানসিক ভারসাম্যহীনতার কারণে উনি অনেক কিছু এখন বোঝে না বা বলতে পারে না। উনি একা চলে আসছে না কেউ ওনাকে ফেলে রেখে গেছে, কেউ বলতেও পারে না। শীতের মধ্যে উনি কোন কোন ঠান্ডার মধ্যে উনি এখানে অবস্থান করতেছিল। আল্লাহ যাক, অবশেষে আমরা খুশি যে ওনাকে ওনার গন্তব্যে আমরা পৌঁছে দিতে পারছি। আর ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটু দেখাই যে কুয়াশার কি একটা অবস্থা। এই কুয়াশার মধ্যে উনি এরকম রাস্তার মধ্যে পড়েছিল। যাক, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি, ওনাকে আমরা অবশেষে বাড়ি পাঠিয়ে দিতে পেরেছি আহ অশেষ রহমতে।
আর আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। শীতে আমাদের অবস্থা খারাপ, এরকম মোটা জামা কাপড় পরে, আর তার মধ্যে উনি শীতের মধ্যে বসেছিল। আর লোকটির অনেক বয়স হয়েছে, তাই উনি একাই মনে হয় সম্ভবত চলে আসছিল। কিন্তু উনি বলতেছিল মানে কেউ একজন ওনাকে এখানে রেখে গেছে। জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু সবচেয়ে বড় সত্য হলো উনি মানসিকভাবে ভারসাম্য ভারসাম্যহীন, যে কারণে সম্ভবত উনি একাই চলে আসছে। আর এটা হইতে পারতো আমরা যদি ওনাকে না দেখতাম, হয়তো বা উনি এরকম জঙ্গলের ভিতরে যদি চলে যেত কেউ দেখতো না। এখানে এই শীতের মধ্যে কি হয় না হয় কেউ বলতে পারে না। যাক, আল্লাহর অশেষ রহমত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।